অনেক লোক কি করে এরকম হয়ে যায়, এরকম করে মারে, এরকম করে। আমি প্রায় জীবিত থেকে এই মতো করে ভুল করে মারে অনেক লোক। আপনাদেরকে একটু পা পা গুলো একটু ব্যান, কোমর মানে মেরুদণ্ড একদম স্ট্রেট, এইভাবে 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 মারতে লাগবে। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি দেখাবো আপনাদেরকে ডাম্বল দিয়ে কয়েকটা সহজ ওয়ার্কআউট, যে কোনো সহজ ওয়ার্কআউট আপনারা জিম ছাড়া ঘরের মধ্যে মাঠের মধ্যে যে কোনো জায়গায় করতে পারেন খুব ইজিলি, খুব সহজভাবে। তো বন্ধুরা আপনার কাছে যদি জিম না থাকে, আপনার কাছে যদি সেই মতো মেশিন না থাকে, তো দুটো ডাম্বল দিয়ে আপনারা কি কি ওয়ার্কআউট করতে পারেন সেটা আজকে আমি নর্মাল ভাবে দেখাবো, যে আপনারাও সেই ওয়ার্কআউট গুলো করে একটা নর্মাল একটা হলো বডি বানাতে পারবেন সেটা বাড়ির মধ্যে। সেটা কি হবে বন্ধু, যে আপনার কাছে দুটো ডাম্বল থাকে অবশ্যই হবে, আর না থাকে তো ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো অনলাইন ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। তারপর আমি দেখাবো যে সেই ডাম্বল দুটো দিয়ে আপনারা কি কি ওয়ার্কআউট করতে পারেন। তো বেশি কিছু দেরি না করে শুরু করতে হবে video, let's go to start. তো বন্ধুরা আমার কাছে দুটো ডাম্বল আছে সেভেন পয়েন্ট ফাইভ, মানে কি সাড়ে সাত কেজি। তো আমি ছোট ডাম্বল নিয়েছি এই জন্য, কারণ আপনার কাছে হয়তো বড় ডাম্বল না থাকবে, তো যদি আপনার ছোট ডাম্বল যদি থাকে তাও ছোট ডাম্বল দিয়ে হবে। সেটা কিভাবে বন্ধুরা দেখুন দেখুন বন্ধুরা, প্রথমত একটা স্বপ্ন সবার থাকে জিমে আসার পরে এই যে বাইসেপসটা, তো বাইসেপসটার জন্য বন্ধুরা যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে, তো আমি নর্মাল ভাবে দেখাবো ছোট ডাম্বল দিয়ে আপনারা কিভাবে ওয়ার্কআউট করে। আমি অনেক কটা ভিডিও দেখাচ্ছি, তার সত্ত্বেও আজকে যে ভিডিও বানাবো সেটাও আজকে দেখুন। দেখুন দেখুন প্রথমত একটা কথা ধ্যান রাখবেন আপনাদেরকে, আমরা একটা ডাম্বল দিয়ে মানে একটা সেটের মধ্যে তিন তিনটে ওয়ার্কআউট করবো কোনো রেস্ট না নিয়ে, উইদাউট রেস্ট থ্রি ওয়ার্কআউট। তো দেখুন কিভাবে বন্ধুরা, প্রথমত দেখুন আমি একটা কথা বারবার হাফ, আমাদেরকে একটা থিম ভাবতে লাগবে হাফ। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হাফ একদম উপরে না, এইরকম উপরে একদম উপর থেকে নিচ না, হাফ মানে একদম হাফ, এই যে হাফ। তো এই বন্ধুরা হাফটা আপনারা দশ বার মারবেন, দশ বার। আমি ভিডিও যাতে বড় না হয় অল্প অল্প মারে দেখাবো। হাফটা দশ বার হয়ে গেছে, এখন উপর দিকে হাফটা দশ, এখন উপর দিকে হাফ দশ, দেখতে পাচ্ছেন এইভাবে। এখন এটা উপর দিকে হাফ দশ বার হয়ে গেল। এখন একটা কাজ করবেন ফুল দশ, এখন ফুল দশ এইভাবে। তবে ধ্যান রাখবেন একটা কথা বলি বন্ধুরা আপনাদেরকে, এই ওয়ার্কআউট তিনটে কিন্তু একসাথে করতে লাগবে কোনো রেস্ট না নিয়ে। যদি আপনার কাছে ছোট ডাম্বল থাকে তো, আর যদি একটু বড় ডাম্বল থাকে তো আপনারা দশের জায়গায় পাঁচবার মারতে পারেন, কিংবা সাতবার কিংবা আটবার, ওটা আপনাদের উপরে নির্ভর করে যে আপনারা কতবার মারতে পারেন। কিন্তু তিনটে সেটে সেম অতবার করে মারবেন, এটা কিন্তু দরকার, এমনটা না যে কম বেশি করবেন। তো এইভাবে আপনারা বাইসেপসের ওয়ার্কআউটটা খুব সহজেই করতে পারেন বন্ধুরা এই সিস্টেমে। প্রথম হাফ দশ বার, উপরে হাফ দশ বার, ফুল হাফ না সরি ফুল দশ বার। তো তিনটে সেট যদি আপনারা দশ বার মারেন তো এই ওয়ার্কআউটটা আপনারা কমপ্লিট করতে পারেন বাইসেপসের। তো এরপরে একটা আছে শোল্ডার। তো বন্ধুরা শোল্ডারটা করা বিশেষ দরকার, যেহেতু আমার শোল্ডার এখনো বড় হয় নাই। তো বন্ধুরা আমি একটা কথা বলি, শোল্ডারটা আপনারা নর্মাল ডাম্বল দিয়ে করতে পারেন, কারণ শোল্ডার মারতে গেলে বড় ডাম্বল দরকার হয় না, কারণ আপনারা যদি নতুন থাকেন তো আপনারা বড় ডাম্বল দিয়ে শোল্ডার মারতে পারবেন না। তো আমি এই ছোট ডাম্বল দিয়ে দেখাবো শোল্ডার কিভাবে মারতে পারেন। দেখুন শোল্ডারের ওয়ার্কআউট প্রথমত একটা ওয়ার্কআউট এরকম দেখেন, এই নর্মাল যেটা আমরা দেখি এইভাবে একটা হয়ে গেল। এটা আপনার মারতে পারবেন, চারটে করে সেট মারতে পারবেন নর্মাল ভাবে। দ্বিতীয়ত আর্নল্ড প্রেস, এইভাবে এখন ডাম্বলটা এরকম করে মানে ঘুরবে, নিচে উঠবে, এভাবে নিচে উপর দিকে ঘুরে ঘুরে আবার উপরে আপ, ফির ঘুরে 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 এদিকে, ফির ঘুরে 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 এদিকে। এটা আর্নল্ড প্রেস, এটা মারবেন। হয়ে গেল দ্বিতীয় নাম্বার, দ্বিতীয়। এবার তিন নম্বর ওয়ার্কআউটটা আপনারা এটা মারতে পারবেন শোল্ডারের। তো বন্ধুরা দেখতে আপনারা বুঝতে পারছেন এবার যে এখন শোল্ডারের ওয়ার্কআউট আপনার দুটোর মধ্যে করতে পারবেন। তো বন্ধুরা এরপরে আর একটা আসি, সেটা হচ্ছে বন্ধুরা ট্রাইসেপস। দেখতে পাচ্ছেন, দেখুন বাইসেপের সাথে সাথে ট্রাইসেপসটাও থাকা দরকার। তো ট্রাইসেপসের জন্য আপনারা আমি দেখাবো বন্ধুরা, আপনার দুটো ডাম্বল দিয়ে মারতে পারবেন, প্লাস সিঙ্গেল ডাম্বল দিয়ে মারতে পারবেন। তো প্রথম দেখাচ্ছি সিঙ্গেল ডাম্বল। দেখুন সিঙ্গেল ডাম্বল দিয়ে আপনারা এরকম করে মারতে পারবেন, এরকম করে দেখুন, এরকম ধ্যান দিয়ে বুঝতে পারছেন, সেম এইভাবে মারবেন, এইভাবে এইভাবে হয়ে গেল। এটা ধরেন মানে পনেরো বার মারলেন এই হাতে, সাপোজ পনেরো বার, তো এই হাতে পনেরো বার। তো এটা আপনারা করতে পারবেন ট্রাইসেপসের মানে প্রথম ওয়ার্কআউট। এখন মধ্যে দ্বিতীয় নম্বর ওয়ার্কআউটে আসি ট্রাইসেপসের। তার আগে একটা কথা বলি বন্ধুরা, এই ওয়ার্কআউটগুলো আপনারা কিন্তু দুটো হাতে সমান সমান করে করবেন। এটা হাতে দশ বার মারেন তো এটা হাতে দশ বার, এটা হাতে পনেরো বার মারেন তো এই হাতে পনেরো বার মারবেন। দুটো হাতে কিন্তু সমান সমান রাখবেন, নাহলে একটা হাতে কম হবে, নাহলে একটা হাতে বেশি হবে। তো এটা ধ্যান রাখুন। তো বন্ধুরা এরপর ট্রাইসেপস দেখাবো বন্ধুরা, সেটা হবে দুই দুই হাত দিয়ে। তো দুই হাত দিয়ে মানে দুটো ডাম্বল দিয়ে, সেটা কি হবে দেখুন, দেখুন বন্ধুরা, এটা জন্য আপনাকে একটু হালতে লাগবে। দেখুন one two three four five six seven eight nine ten. তো বুঝতে পারছেন আমার দ্বিতীয় নাম্বার ট্রাইসেপসের ওয়ার্কআউট এরকম করে। তো বন্ধুরা এটা আপনারা চারটে সেটে মারতে পারেন খুব সহজে। দেখুন বন্ধুরা আজকে যে ওয়ার্কআউটগুলো আমি বলবো সেগুলো সবগুলো আছে ডাম্বল দিয়ে। তো আপনার ডাম্বল দিয়ে সবগুলো ওয়ার্কআউট খুব ইজিলি করতে পারেন, এটা করাটা বিশেষ দরকার ট্রাইসেপসের জন্য করে। তো বন্ধুরা এবার যেটা ওয়ার্কআউট দেখাবো সেটা হবে আমাদের ব্যাক, এটা কি যে পিঠটা। আপনারা বন্ধুদের জানেন পিঠটা চওড়া করা আমাদের বিশেষ দরকার, তো পিঠটা চওড়া করা বিশেষ দরকার ভি হিসেবে পরিণত। তো পিঠের জন্য করে আপনারা এই ডাম্বল দিয়ে আপনারা এক্সারসাইজ করতে পারেন। তো প্রথম এক্সারসাইজ দেখাবো বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা একটু ধ্যান রাখবেন, যখন আপনার ব্যাগের এক্সারসাইজ করবেন তখন আপনাকে কিন্তু একদম পজিশন নিতে লাগবে ভালো করে। দেখুন প্রথম পজিশন আপনারা দেখতে পাচ্ছেন এরকম, অনেক লোক কি করে এরকম হয়ে যায়, এরকম করে মারে, এরকম করে। আমি প্রায় জীবিত দেখে এই মতো করে ভুল করে মারে অনেক লোক। আপনাদেরকে একটু পা পাগুলো একটু ব্যান, কোমর মানে মেরুদণ্ড একদম স্ট্রেট, এইভাবে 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 মারতে লাগবে, এইভাবে। এটা হচ্ছে প্রথম সাইজ। অনেক লোকে ভুল করে এরকম করে মারে, এরকম করে, এটা ভুল, আপনারা এরকম করে মারবেন।
তো ইয়েস, এটা হচ্ছে আপনাদের প্রথম আমি একটা দেখালাম চেস্টের মানে সরি ব্যাকের ওয়ার্কআউট, মানে পিঠের ওয়ার্কআউট। তারপরে দ্বিতীয় নম্বর যে ওয়ার্কআউট দেখাবো পিঠের, সেটা মারা খুবই দরকার। তো বন্ধুরা এইখানে একটা কথা বলি, যখন এই ওয়ার্কআউটটা আমি দেখাবো এবার আপনাদেরকে পিঠের ওয়ার্কআউটটা, তো এটা করার জন্য আপনাদেরকে একটু হাইটের দরকার হবে। তো বন্ধুরা আমি এটা এইখানটা এটা ইউজ করতেছি এই বেঞ্চটায়, আপনারা দেখুন পজিশন এইরকম এরকম করে মারবেন, এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে ডাম্বল একদম নিচে পুরো down up down up down up down. Yes, তো বন্ধুরা আমি বেশি করে মানে দেখাবো না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। তো দুটো হাতে আপনারা সেম সেম করে মারবেন, এই হাতে যতবার মারবেন এই হাত দিয়ে অতবারে মারবেন। তো বন্ধুরা আজকে আমি এটা একটা কথা আগে বলছি, এখনো বলছি, ঝেল্লা ওয়ার্কআউট দেখাবো সবগুলো বন্ধুরা হবে আমাদের মানে করো ডাম্বল দিয়ে। তো এখন চেস্টের ওয়ার্কআউট দেখাবো। তো বন্ধুরা চেস্টের ওয়ার্কআউট দেখার জন্য আপনাদের একটা বেঞ্চের দরকার। তো অলরেডি আমার কাছে বেঞ্চ আছে, যদি আপনার কাছে নাই তো আপনারা একটা বেঞ্চ ম্যানেজমেন্ট করে নিন, আর যদি থাকে তো কংগ্রাচুলেশন। তো বন্ধুরা যে চেস্টের ওয়ার্কআউট করা ফার্স্ট এক্সারসাইজ দেখুন, ফার্স্ট নর্মাল নর্মাল এক্সারসাইজ বন্ধুরা চারটে সেট মারবো। প্রথম এক্সারসাইজটা হবে আমাদের এটা, দ্বিতীয় এক্সারসাইজ হবে বাটারফ্লাই ডাম্বল। তো বন্ধুরা দ্বিতীয় নাম্বার এক্সারসাইজ যেটা হবে চেস্টের ডাম্বল, সেটা এরকম করে মারতে পারি। দেখুন বন্ধুরা অনেকগুলো ওয়ার্কআউট আছে, আপনারা শুধু ডাম্বল দিয়ে মারতে পারেন, আপনাদের ধ্যান রাখতে লাগবে। এটা একটা ওয়ার্কআউট হলো দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট। এবার তৃতীয় নম্বর ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, তার আগে একটা কথা ধ্যান রাখতে লাগবে আপনাদেরকে। এই তৃতীয় নম্বর ওয়ার্কআউটটা যখন আপনারা করবেন তখন কিন্তু আপনাদেরকে একটা কথা ধ্যান রাখতে লাগবে। দেখুন এই ওয়ার্কআউট কিন্তু ওই এটা তিন রকমের আমি দেখাই দিচ্ছি। প্রথমত দেখতেন দেখলেন আমি এটা নর্মাল মারলাম, হ্যাঁ, দ্বিতীয়ত বাটারফ্লাই মারলাম, এবার তৃতীয়ত মারবো বন্ধুরা ভি শেপ, মানে ডাম্বল এই মতো ওই পজিশন নেবো, ভি শেপ, ভি শেপ নিয়ে এরকম করে মারবো ভি শেপ। এটা আপার চেস্টের জন্য ভালো কাজ করে। ইয়েস, তো ইয়েস বন্ধুরা আপনারা হয়তো বুঝতে পারছেন শুধু ডাম্বল দিয়ে আমি আজকে আপনাদেরকে কতগুলো ওয়ার্কআউট করে দেখালাম। Overall body, shoulder, chest, bicep, tricep, back, সমস্ত রকমের ওয়ার্কআউট আমি ডাম্বল দিয়ে দেখালাম। তো আপনারা চাইলে দুটো ডাম্বল যদি অর্ডার দিয়ে নিতে পারেন বা সিমেন্টের বানাতে পারেন। তো আপনারা যদি দুটো ডাম্বল আপনার ওভারঅল আপনার থাকে তো আপনারা সব রকমের বডি ওয়ার্কআউট করতে পারেন। খুব সহজভাবে আমি আজকে দেখালাম। আপনাদের জিমে যদি না থাকে, জিম যদি যাওয়ার পয়সা না থাকে তো কোনো ব্যাপার না, জিম ডাম্বল দুটো কিনে নেন আর জিম বাড়িতে করে বাড়িতে মারা শুরু করে দেন। শুধু খুব আপনাদেরকে এগুলো জিনিস জানতে লাগবে কিভাবে মারতে লাগে কিভাবে মারতে লাগে না। এগুলো যদি আপনার কাছে সম্পূর্ণ ইনফরমেশন বা জানকারি থাকে তাহলে আর কোনো সমস্যা নেই, আপনারা বাড়ির মধ্যে খুব ইজিলি এই ওয়ার্কআউটগুলো করতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকে বা যদি কোথাও বুঝতে পারেন নাই তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা অবশ্যই করবো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।